আজকে মে দিবস উপলক্ষে Bansberia Asha thalassemia and welfare society তারা ঠিক করেছে যে মানুষকে এই গরমের মধ্যে ঠান্ডা জল, লেবু বাতাসা দিয়ে খাওয়াবে। তো সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আশা রাখবো যে আরও অন্য অন্য সংস্থাগুলো যাতে এটা করে। রাস্তায় যারা চলাফেরা করছে, খুবই গরম, রোদে আমরা দাঁড়াতে পারছি না, এত গরম, তাও চেষ্টা করেছি যাতে মানুষেরা ঠান্ডা জল খেয়ে একটু ঠান্ডা হতে পারে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, আগে সব দেখতে পাবেন। এই যে বাতাসা জল সব রেডি আছে আমাদের, এখানে ড্রামও আছে, ড্রামে দেখতে পাচ্ছ লেবু জল, সবাইকে জল দেয়া হচ্ছে। দীপঙ্কর দা রয়েছে, সৌমেনদাও আছে, ছাতা নিয়ে জল খাচ্ছে আমাদের রামপ্রসাদ কাকা। এই যে প্রোগ্রামটা আমরা করেছি, তোমার কেমন লাগছে?
খুব ভালো। এখন যা গরম পড়েছে, পথ চলতি মানুষের জন্য এটা খুবই উপকারী।
আমার রাস্তা লোক, Thank you. খুব সুন্দর কাজ করছে, টোটো দাঁড় করিয়ে জল। জামাই একটু সরে যাও, সামনে দাঁড়িয়ে আছো কেন? জল বাতাসা দিচ্ছে জামাই, জামাই আর দীপঙ্কর দা খুব সুন্দর। তো এই যে জল যে খাওয়াচ্ছি আমরা, কেমন লাগছে তোমাদের?
ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ।
হ্যাঁ, কারণ রাস্তায় যা গরম, টেম্পারেচার তো হাই।
ভগবান তোমার মঙ্গল করুক।
আচ্ছা,
এই যে গরমে জল, জলই জীবন, এখানে যে আয়োজনটা করা হয়েছে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো থাক গরমে, আর গরমে ভালো থাকতে গেলে জল বেশি বেশি করে খান।
হ্যাঁ। আপনারা দেখুন এখানে কত লোক জল খাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে আমাদের টেম্পারেচার এখন ওয়েদারের অনেক বেশি হাই।
দাও দাও, অটোতে দাও।
দেখুন কত লোকে রাস্তায় যারা টোটো চালায় তারাও সবাই দাঁড়িয়ে গেছে জল খাওয়ার জন্য। মে দিবস উপলক্ষে Asha thalassemia and welfare society খুব দারুণ একটি কাজ করছে, রাস্তায় জল খাওয়াচ্ছে মানুষজনদের। আমরা যে এই ব্যবস্থাটা করেছি, তো এটা আপনার কেমন লাগছে? হ্যাঁ, একটু এই যে আমরা ব্যবস্থাটা করেছি কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগলো। এই গরমের ভেতরে মানে ওআরএস মানে বিকল্প হচ্ছে লেবু জল, কিন্তু ওআরএসের মতো কাজ করছে।
হ্যাঁ,
অনেক সংস্থার তরফ থেকে খুব ভালো জিনিস করেছে, সাধারণ মানুষের এটা কাজে উপকারে লাগবে, এইটুকুই।
Thank you. যেটা করেছে এটা কেমন লাগলো?
আজকে বাবু শর্মার নেতৃত্বে আশা
আশা থ্যালাসেমিয়া,
থ্যালাসেমিয়ার যে উদ্যোগে যে আজকে এই যে পানীয় জলের ব্যবস্থা করেছে পথযাত্রীদের জন্যে, এটা তো আমরা খুব বাঁশবেড়িয়ার তরফ থেকে খুব গর্বিত মনে করছি।
হ্যাঁ
এটা যদি প্রতিদিনই ব্যবহার করা হয় তো আমার মনে হয় আরও ভালো হয়।
করেছি আমরা রাস্তার লোকের জন্য ভালো তো।
দারুণ দারুণ।
না, আমরা এই যে ব্যবস্থাটা করেছি কেমন লাগছে?
ভালো ভালো
ভালো লাগছে দাদা? কারণ যা গরম পড়েছে, 42-43 ডিগ্রি টেম্পারেচার।
ভালো ভালো ভালো।
সবাই আমাদের এই যে সকাল থেকে আমরা জলছত্র করেছিলাম, এত লোক মিলে সকাল দিয়ে এরা সবাই খাটছে। তো যাই হোক, খুব ভালো লাগছে দেখে যে আমরা টোটাল শেষ করেছি। আজকে কত গ্লাস হয়েছে তাও মিনিমাম 1000-এর ওপর গ্লাস আমরা মানুষকে জল খাইয়েছি।